100% কমন এসেছে আজকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি অর্থাৎ সাস্টে বি ইউনিটে। এর আগে এই ইউনিটে 100% কমন আসছে। সো আজকে কোনো কথা না বাড়িয়ে আজকে আমি দেখাবো শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি যে 100% ইংলিশ গ্রামারটা আমার জাস্ট এই বইয়ের 10 পেজের 60 রুলস থেকে হুবহু কমন আসছে। সো এখন দেখাচ্ছি কেমন। সো চলো শুরু করি। এর আগে বাংলাদেশের যত বিশ্ববিদ্যালয় যত ইউনিট পরীক্ষা হয়েছে সবগুলোই 100% কমন আসছে। আমি প্রথম কমেন্টে দিয়ে দিচ্ছি, যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় টপ করতে চাও তারা চোখ বন্ধ করে এখনই ভর্তি হয়ে যাও। সামনে যে গুচ্ছ, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, যারা টপ করতে চাও চোখ বন্ধ করে এখনই ভর্তি হয়ে যাও। আজকে ভর্তি হলে আগামী 10 ঘন্টার মধ্যে সকল ভার্সিটির সকল ইউনিট ইংলিশ আমি শেষ করে দিব এবং এর বাইরে এক ফোঁটা কিছু আসবে না। ওকে, চলো শুরু করি। প্রথম যে প্রশ্ন আমরা এখানে একটু খেয়াল করি, বলছে the student saw the class teachers, they run into the classroom, which is the correct combination of this two sentence? কেমন? সো এটার মধ্যে কি, সো এটা প্রথম অপশন দিছে having seen the teacher the students. আসলে এখানে ড্যাংলি মডিফায়ার ব্যবহার। আমি যদি আমার বই থেকে একটু দেখাই, ধরো আমার এই বইয়ের প্রথম পেজের প্রথম যে রুলস সেটা যদি একটু দেখাই, এই যে দেখো প্রথম বইয়ের প্রথম একদম বইয়ের প্রথম রুলস হচ্ছে কি ড্যাংলি মডিফায়ার। ড্যাংলি মডিফায়ার হচ্ছে প্রথম বাক্যের কর্তা দ্বিতীয় বাক্যের সাবজেক্ট। অর্থাৎ এখানে দুইটা বাক্য থাকবে, এখানে দুইটা বাক্য দিয়ে দিচ্ছে তাই না, একটা বাক্য একটা বাক্য, দুইটা বাক্যের ক্ষেত্রে একটা কর্তাকে বের করতে হবে এবং সেটাকে মানে সাবজেক্ট জায়গায় বসাতে হবে। যেমন আমি এখানে উদাহরণ দিচ্ছি ওপেনিং the door. তো ওপেনিং the door এখানে কোনো সাবজেক্ট নেই, কিন্তু এখানে ওপেনিং এই কাজটা কে করছে, নিশ্চয় কোনো ব্যক্তি করছে, তাহলে সেই ব্যক্তিকে এখানে বসাই দিতে হবে। ঠিক একই রকম এখানে কি বলছে হ্যাভিং সিন the teachers, তো কে টিচারকে দেখছে, স্টুডেন্টরা দেখছে, এই জন্য দেখো দ্বিতীয় বাক্যে সাবজেক্টের জায়গায় স্টুডেন্টকে বসা দিছে, এই জন্য এটা উত্তর হচ্ছে। ক্লিয়ার? সো আর কোন জায়গায় সাবজেক্টের ফরমেশনটা ঠিক নেই, এই জন্য এগুলো উত্তর হচ্ছে না। তারপরটা দেখো which one is correct conditional. So conditional ক্ষেত্রে যদি আমি আমার বইতে যাই, আমি তো খুব বেশি কিছু দিইনি, একদম স্পেসিফিকলি দেখাচ্ছি কেমন। আচ্ছা, এই যে কন্ডিশন ক্ষেত্রে আমি রুলসগুলো দিছি যে B1 থাকলে will plus B1, B2 থাকলে would plus B1, B3 থাকলে হ্যাড প্লাস B3। So এখানে প্রথম যে উত্তর I wire, এটা হচ্ছে B2, তাহলে পর অংশ উড হবে তাই না, এখানে কিন্তু অপশনে উড দেয় না, এই জন্য অপশনে ভুল। What would, তাহলে এখানে উড আছে তাই না, উড যেহেতু আছে তাহলে পর অংশ কি হবে B2। তাহলে এই দেখো এই ওনটা হচ্ছে B2, তাহলে এটা কি আমাদের এখানে এই যে সেকেন্ড কন্ডিশন থেকে আমার এখানে হুবহু চলে আসছে। হ্যাঁ, আচ্ছা সেকেন্ড কন্ডিশন থেকে আমার এখানে হুবহু চলে আসছে। আচ্ছা, এখন আমরা যদি একটু পরবর্তীগুলো একটু দেখাই আমি, তাহলে এটা হচ্ছে উত্তর সেকেন্ড কন্ডিশন থেকে আসছে কেমন। তারপরে বলছে যে একটা প্যাসেজের কথা বলছে, এই প্যাসেজ থেকে চারটা 6 নম্বর পর্যন্ত প্যাসেজ ছিল, তাহলে আমি প্যাসেজ ছয়ের পর থেকে যাচ্ছি, ছয়ের পর থেকে প্যাসেজের পর থেকে যাচ্ছি। আচ্ছা, এই যে ছয়ের পর সাথে আসো, সাথে বলছে যে চুজ the relevant connector কেমন। আচ্ছা, এটা খুবই সিম্পল, একটা ক্লাস 2 এর বাচ্চা পারবে। এখানে বলছে current AI power education tools have limitation, মানে এআই পাওয়ারের অনেকগুলো লিমিটেশন আছে, যেমন সাচেস মানে যেমন, অন the other hand মানে কি বিপরীত দিকে, এখানে বিপরীত দিকে হবে না, হাওয়ার মানে কি যাই হোক, কনসিকুয়েন্টলি মানে ফলে, তাই না? এখানে কি হবে? অনেকগুলো লিমিটেশন আছে, তাহলে এখানে সাচ এজ যেমন মানে kinds, lack of creativity and originality and limited, অনেকগুলো কিছু বলছে, তাহলে সাচ এজ হবে। খুব সিম্পল এটা, তাই না? আচ্ছা, তারপর দেখো এখানে you look tired so you had better, you look tired, 8 নম্বর বলছে you look tired, তোমাকে খুব ক্লান্ত দেখাচ্ছে, so you had better. So had better rules আমি আমার রাইট ফর্ম বাবা টেন্সের সব মিলে চারটা চারটা আটটা রুলস দিছি, সেখানে 7 নম্বর রুলস আমি বলছি। দেখেন একদম প্রথম ওয়ার্ডটা হ্যাড বেটার, হ্যাড বেটার পর কি হবে? V1, had better পর কি হবে? V1। তাহলে এখানে আমার হ্যাড বেটার পর কি দরকার? যেহেতু প্রশ্নে হ্যাড বেটার দেওয়া আছে, এই যে 8 নম্বর প্রশ্নে হ্যাড বেটার দেওয়া আছে, হ্যাড বেটার পর V1, V1 আছে অপশন এ তে স্টপ, অপশন বি বাদ, স্টপ এটা বাদ, একইভাবে অপশন ডিও বাদ, টু স্টপ, এই দুটো বাদ, তাহলে আর আছে এই দুইটা স্টপ নাকি স্টপ, তাহলে অপশন বি এবং অপশন সি এর মধ্যে উত্তর হবে, তাই না? এখন কেন অপশন এ হচ্ছে? কারণ এই বাক্যে দেখুন এই যে ওয়ার্কিং এর আগে একটা এন্ড আছে, তাই না? তো এটা করতে গেছে এখানে আরেকটা রুলস ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে প্যারালালিজম। সো আমি যদি আমার বইতে যদি একটু যাই, এই দেখো প্যারালালিজমের রুলস, এই যে প্যারালালিজম কি হচ্ছে এন্ড বাট অর ইয়েট, এগুলো আগে যেমন পরেও তেমন, রুলস হচ্ছে এরকম, আগে যেমন পরেও তেমন। সো এটা আগে যদি ভার্ব প্লাস আইএনজি হয়, পরে ভার্ব প্লাস আইএনজি, আগের অংশ যদি অ্যাডজেক্টিভ হয় তাহলে পর অংশ অ্যাডজেক্টিভ, আগের অংশ যদি V3 হয় পর অংশ V3। যেমন আমি এখানে একটা উদাহরণ দিছি রাইডিং এ ড্রাইভিং, ঠিক আছে কিনা? তাহলে আগের অংশ ভার্ব প্লাস আইএনজি, পর অংশ ভার্ব প্লাস আইএনজি। ঠিক একই রকম এখানেও দেখো ওয়ার্কিং এরপরে এন্ড দিছে, তাই না? ওয়ার্কিং এরপরে এন্ড দিছে, তাহলে এন্ড এর আগের অংশ ভার্ব প্লাস আইএনজি, তাহলে পর অংশ ভার্ব প্লাস আইএনজি, পর অংশ ভার্ব প্লাস আইএনজি যদি হয় কোথায় লিভিং আছে? ভার্ব প্লাস আইএনজি আছে, একমাত্র ভার্ব প্লাস আইএনজি আছে অপশন এ তে, তাহলে এটা উত্তর, বুঝতে পারছো কিনা? আচ্ছা, এরপর দেখো I died for beauty, এটা খুব কমন ফার্স্ট পেপার থেকে আসছে, কেমন? আচ্ছা, এটা তো গ্রামার থেকে আসে নাই। তারপরটা দেখো the teacher said us, teacher আমাদেরকে বললো did you visit the National Museum, তাহলে এটা হচ্ছে ন্যারেশন থেকে, ন্যারেশন করতে বলছে the indirect narration of the sentence, ঠিক আছে কিনা? আচ্ছা, আমরা যদি ন্যারেশনে যদি আমার বইতে যাই, ন্যারেশনে আমি জাস্ট সিম্পল এটুকু দিচ্ছি, since as though as if narration, since as though as if narration, এটা আগের অংশ B1 পর অংশ B2, আগের অংশ B2, আগের অংশ বি, পর অংশ B3 হবে। সো যেহেতু এখানে বলছে did you, তাহলে এটা একটা V2 মানে পাস্ট টেন্স, তাহলে উত্তর পাবো V3 মানে পাস্ট পারফেক্ট, পাস্ট মানে হচ্ছে had plus V3, had plus V3 আছে একমাত্র অপশন ডি তে, এই জন্য উত্তর হচ্ছে অপশন তোমার ডি। ক্লিয়ার, বোঝা গেছে? তারপরটা দেখো the imagery refers to, imagery দ্বারা কি বোঝায়? ইমাজারি বোঝায় মানে হচ্ছে কি ভিভিড ডেসক্রিপশন, মানে একটা একদম স্পষ্ট একটা ডেসক্রিপশন বর্ণনা, that appeal to readers sense, যেটা একটা রিডারের সেন্সের মধ্যে ধরা হবে, কেমন? আচ্ছা, the teacher provide the students with guideline, এখানে কারেক্ট মানে এটাকে প্যাসিভ করতে হবে। তো প্যাসিভ মানে কি? আমি যদি আমার বইতে যাই, আমি আমার ভয়েসের ক্ষেত্রে 8টা স্ট্রাকচার দিছি, তার মধ্যে একদম প্রথম যে স্ট্রাকচার দেখো, প্যাসিভ মানে হচ্ছে বি প্লাস B3, অর্থাৎ যেটাই প্যাসিভ সেখানে বি প্লাস B3 থাকবে। যেমন রাইস is eaten, এই যে is eaten, তাহলে এখানে কি হবে? একই রকম এখানে কি হবে? The students were provided, তাহলে যে ওয়ারটা হচ্ছে বি, প্রোভাইড হচ্ছে B3। এখন কেন অপশন এ না নিয়ে কেন অপশন বি নিচ্ছে? কারণ হচ্ছে এখানে কি প্রশ্নের ভিতরে উইথ গাইডলাইন নামে একটা অলরেডি দেওয়া আছে, সুতরাং এই প্রিপারেশনটা রাখতে হবে, যেটা প্রশ্ন দেওয়া আছে এটা রাখতে হবে, এটা অপশন এ তে রাখে নাই, এই জন্য উত্তর বি কারেক্ট। ক্লিয়ার? তারপরটা যদি আমি যাই, তারপরটা যদি আমি যাই, বলছে which sentence shows correct subject verb agreement. সুতরাং এটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে কোনটা ঠিক এটা বলছে। সো এটা সাবজেক্ট এগ্রিমেন্ট থেকে আসছে। আমি যদি আমার বইতে একটু যাই সাবজেক্ট এগ্রিমেন্ট, এই যে সাবজেক্ট এগ্রিমেন্টের উপর আমি মোট এই তিনটা রুল দিছি। এর বাইরে এই বছর এখান থেকে প্রত্যেকটা ভার্সিটির প্রত্যেকটা ইউনিটে প্রায় 2 থেকে 3টা করে 4টা করে প্রশ্ন আসতেছে। সো আমরা প্রথমে যদি এখানে প্রথম অপশনটা আমরা একটু চেক করব। প্রথমে সেটা বলছে read the books that gives. আচ্ছা, তাহলে এখানে এই বাক্যে দ্যাট নামে এই যে অপশন, এতে দ্যাট নামে একটা অপশন আছে, দ্যাট, তাই না? দ্যাট একটা রিলেটিভ প্রোনাউন, রিলেটিভ প্রোনাউন আগের ওয়ার্ডটা সাবজেক্ট। এই যে দেখুন আমি আমার 2 নম্বর রুলসে লিখেছি যে রিলেটিভ প্রোনাউন থাকলে সেটার আগের অংশ সাবজেক্ট হবে। তাহলে একইভাবে দ্যাট হচ্ছে একটা রিলেটিভ প্রোনাউন, তাহলে এর আগের অংশ বুকস, বুকস হচ্ছে প্লুরাল, তাহলে ভার্ব কি হবে? ভার্ব প্লুরাল গিভ, শুধু গিভ হবে, গিভস হবে না, গিভস তো সিঙ্গুলার, তাহলে এটা ভুল। তাহলে অপশন দিয়ে দেখো, অপশন দিতে বলছে, বিতে বলছে the students or the teachers water the school's garden. Clear? So এই বাক্যে অর আসছে, কি আসছে দেখো মাঝখানে অর আসছে, অপশন বিতে অর আসছে, তাই না? সো আমরা এখানে কি লিখছি দেখো, এই যে 3 নম্বর রুলসে বলছি বাক্যে যদি অর not যদি থাকে সেক্ষেত্রে কি হবে, পরের অংশ সাবজেক্ট, অর not থাকলে পরের অংশ সাবজেক্ট। সো অর not যেহেতু আছে, পর অংশ সাবজেক্ট যদি হয়, পর অংশ সাবজেক্ট যদি হয় তাহলে the teacher হচ্ছে সাবজেক্ট, টিচার হচ্ছে সিঙ্গুলার, টিচার হচ্ছে সিঙ্গুলার, তাহলে ওয়াটারও সিঙ্গুলার হবে, তাহলে ওয়াটার্স হওয়ার কথা। এখানে ওয়াটার কিন্তু নাউন না, ওয়াটার একটা ভার্ব, যেমন ওয়াটার the garden, বাগানে পানি দাও, তাহলে পানি দিয়ে এখানে একটা কাজ। ঠিক আছে, the teacher waters হওয়ার কথা, যেহেতু অর not থাকলে পর অংশ সাবজেক্ট, টিচার সিঙ্গুলার, তাহলে ভার্ব সিঙ্গুলার হওয়ার কথা, তাহলে এটা হয় না, এই জন্য এটা ভুল। তারপর দেখো 50 kilometers is too far, তাহলে এখানে এটা গ্রামাটিক্যাল কারেক্ট। কেন কারেক্ট? কারণ আমাদের প্রথম বলছে সময়, দূরত্ব, অঙ্ক, সংখ্যা, টাকা, পরিমাপ। সময়, দূরত্ব, অঙ্ক, সংখ্যা, টাকা, পরিমাপ, এগুলো সবসময় কি হবে? S1 B1, অর্থাৎ সাবজেক্ট সিঙ্গুলার, ভার্ব সিঙ্গুলার। তাহলে এখানে 50 কিলোমিটার্স এটা কি? এটা একটা সময়, দূরত্ব, অঙ্ক, সংখ্যা, টাকার মধ্যে পড়ছে, এটা হচ্ছে দূরত্ব, তাহলে এটা কি হবে? অবশ্যই সিঙ্গুলার হবে, এই জন্য ইজ হচ্ছে, এটা গ্রামাটিক্যাল কারেক্ট। পরেরটা কেন ভুল? কারণ এখানে বলছে that students along with, with হচ্ছে একটা প্রিপোজিশন। এই দেখো এখানে লিখেছি যে অ্যালং উইথ, অ্যালং উইথ থাকলে আগের অংশ সাবজেক্ট, আগের অংশ সাবজেক্ট। তাহলে অ্যালং উইথ যদি থাকে, অ্যালং উইথ যদি থাকে তাহলে এর আগে স্টুডেন্ট সাবজেক্ট, স্টুডেন্ট সিঙ্গুলার, তাহলে ভার্ব সিঙ্গুলার হ্যাজ হওয়ার কথা, কিন্তু এখানে হ্যাভ দিছে, এই জন্য এটা গ্রামাটিক্যালি ভুল। আচ্ছা, তারপরটা দেখো let's attend the program, let's attend the program. So এটা ট্যাগ কোশ্চেন কি হবে? এটা খুব সিম্পল, আমি একদম হুবহু লিখে দিছি। মজার বিষয় হচ্ছে আমি এটা একদম হুবহু লিখে দিছি, আমার বইতে একদম হুবহু লিখেছি। এই দেখো ট্যাগ কোশ্চেন আমি রুলস দিছি এই 5টা, এখানে আমি একদম হুবহু লিখেছি যে লেটস থাকলে শ্যাল we, let's থাকলে শ্যাল we. So হুবহু আসছে কিনা? এখন বলতে পারো ভাই এগুলো তো দুনিয়ার সকল বই থেকে কমন আসে, মাস্টার কম্পিটিশন দুনিয়ার সকল বই থেকে কম আছে, কমন আছে। এখন দেখো সকল বই থেকে কম থাকা আর আমার এই 10 পেজে 60 পেজ থেকে কমন এক কথা হলো, জাস্ট এই 10 পেজে সবকিছু থেকে কমন আসতেছে। আর মাস্টার কম্পিটিশন এগুলো এক একটা 800 থেকে 900 পেজের বই, হাজার হাজার রুলস, সেখান থেকে কমন আসে এক কথা হলো, জাস্ট আমার স্টুডেন্টরা জাস্ট 2 ঘন্টা লাগবে এই 60 রুলস শেষ করতে, এবং এর বাইরে কিছু আসবে না। কথা ক্লিয়ার? সো দুইটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। তাহলে এখানে লেটস থাকলে কি হবে? Shall we. আচ্ছা, এই প্রশ্নটা খুবই ক্রিটিক্যাল হচ্ছে, 15 নম্বর প্রশ্নটা, I am dash writing my term paper before. এখন সেখানে বিফোর একটা রুলস।
সো এখানে মূল বিষয়টা হচ্ছে দেখো চারটা অপশনের ভিতরে পর অংশ স্টার্ট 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 স্টার্ট, তার মানে আমার এখানে স্টার্ট নিয়ে কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে আগের অংশ নিয়ে। সো আমরা বিফোর একটা রুল জানি যে বিফোর আগের অংশ যদি কি হয়, বিফোরের আগের অংশ সবসময় হ্যাড প্লাস V3 হয়। হ্যাড প্লাস V3 কখন হবে? যখন অতীতকালে যখন দুইটা ঘটনা ঘটে সেক্ষেত্রে হ্যাড প্লাস V3 হবে। তো ভবিষ্যতে যদি কোনো কিছু দুইটা ঘটনা ঘটে তাহলে সেক্ষেত্রে কি হবে? উল্টা, হ্যাড প্লাস V3 জায়গায় কি হবে? Will have plus V3 হবে, শ্যাল প্লাস V3 হবে। So shall have plus V3 কোথায় আছে? অপশান একমাত্র অপশান ডিতে এইটাই। তাছাড়া এটা কোত্থেকে আসছে আমি যদি স্পষ্ট যদি একটু বুঝাই এটা কোত্থেকে আসছে, কেন হয়েছে, দেখো আমি যদি আমার বইতে একদম স্পষ্ট করে যদি দেখাই, দাঁড়াও, আচ্ছা দেখো আমি আমার বইতে একদম শেষ পাতাতে দিয়ে দিচ্ছি, দেখো যা অপশানে দেখলে উত্তর, অর্থাৎ কিছু জিনিস আছে এগুলো যদি কখনো অপশানে দেখো তাহলে মনে করবে এটাই উত্তর। তাহলে দেখো এখানে স্পষ্ট হয়েছে কিনা, modal plus have plus V3, modal plus have plus V3, এটা অপশানে দেখলে উত্তর বলছে কিনা দেখো, এই আমার আঙুল নিচে দেখো modal plus have plus V3, এছাড়া হ্যাভ এর পর V3 হবে, কেমন, দেন দেন that দেন দ্যাট, এগুলো অপশন দেখলে উত্তর। তো একইভাবে modal plus have plus V3, তাহলে একইভাবে দেখো modal plus have plus V3 আছে অপশন ডিতে, দেখো এই যে modal plus have plus V3 এটা অপশন আছে, এই জন্য উত্তর দিয়েছি, ক্লিয়ার? সো আমার স্টুডেন্ট একটা ন্যানো সেকেন্ডে পারবে। এখন অনেকে আবারও বলবে যে সব জায়গা থেকে কমন আসছে, হ্যাঁ সব জায়গা থেকে কমন আসছে, কিন্তু আমার এই 10 পেজ থেকে সবকিছু কমন আসে আর অন্যদের 800 থেকে 900 পেজ থেকে কমন আসে, আকাশ পাতাল পার্থক্য আছে, ক্লিয়ার? সো যারা পরবর্তীতে গুচ্ছে রাজশাহীতে, তারপর জগন্নাথে, কুমিল্লাতে, সব জায়গায় এসএসটিইউতে টপ করতে চায়, তারা চোখ বন্ধ করে এখনই ভর্তি হয়ে যায়, আজকে ভর্তি হয়ে কালকে ইংলিশ শেষ। এর আগে সকল বিশ্ববিদ্যালয় আমার এই বই থেকে 100% কমন ছিল, ক্লিয়ার? আমি প্রথম কমেন্টের শেষ প্রমাণ দিচ্ছি এবং আমার 10টা ফ্রি ক্লাস দিচ্ছি আমার এই বই থেকে, কাজগুলো করে আজকে সিদ্ধান্ত নাও, আজকে ভর্তি হয়ে যাও, জাস্ট তোমার জীবন থেকে 2 ঘন্টা আমাকে দাও, আমি বলছি এর বাইরে কিছু আসবে না কোনো ভার্সিটিতে, ক্লিয়ার? সো চোখ বন্ধ করে আমার কোর্সে ভর্তি হয়ে যাও।